হেয়ারিং কেন্দ্রে বিক্ষোভ সাধারণ ভোটারদের। গাজল ব্লক ক্যাম্পাসে চরম উত্তেজনা। প্রশাসনের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার। গাজল ব্লক ক্যাম্পাসের হেয়ারিং কেন্দ্র 118 ও 130 নম্বরের সোমবার ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। হেয়ারিং এ অংশ নিতে আসা সাধারণ ভোটারদের একাংশ বিক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, হেয়ারিং শেষে তাদের সঠিকভাবে রিসিভ কপি দেওয়া হচ্ছে না। বিক্ষোভকারীদের দাবি, একটি সাদা কাগজে শুধু সিল ও সই করে দেওয়া হচ্ছে। ওই কাগজে কারোর নাম নেই, নাম্বার নেই, কোনো নির্দিষ্ট তথ্য নেই। সবাইকে একই ধরনের কাগজ দেওয়া, ভবিষ্যতে কার কাগজ কার তা বোঝার কোনো উপায় থাকছে না। ফলে হেয়ারিং আদৌ আপলোড হয়েছে কিনা তা নিয়েও চরম বিভ্রান্তি তৈরি হয়েছে বলে অভিযোগ। এই অনিয়মের প্রতিবাদেই হেয়ারিং কেন্দ্রে বিক্ষোভ দেখান ভোটাররা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল ব্লক প্রশাসন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হলে বিক্ষোভকারীরা আপাতত আন্দোলন তুলে নেন। ঘটনাকে ঘিরে গোটা গাজল ব্লক ক্যাম্পাস জুড়ে কিছু সময়ের জন্য চরম উত্তেজনা ছড়ালেও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে।
130। আমরা আজকে এসআইআর ফরম হিয়ারিং এ আজকে আমাদেরকে আরও সাহেব একটা নতুন আসছে, আরও সাহেব আমাকে বললেন আজ তোমাদের যা আছে আজকে যত হেয়ারিং আছে সব এটা ক্যান্সেল হবে আমাকে বলেছেন উনিও, আর বেয়ালু সাহেবও বলেছেন তিনি। আর দুটো বেলারু সাহেব আরও সাহেব আছেন, এরা বিজেপির দালাল, চিন্ময় খগেন মুর্মুর দালাল। এরা এখান থেকে আমাদের গাজল ব্লক থেকে এদেরকে চাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা, তিনি আমাদের এখান থেকে এনাদেরকে ট্রান্সফার করেন। এরা বিজেপির দালাল। ডকুমেন্টস নিয়ে আমরা বলছি, আমাদেরকে সাদা রিসিপ্ট কিছু কাগজে দেয়নি।
কতজনের সমস্যা এটা?
এটা 100 পুরোটা ভুল, পুরোটাই।
কি চাইছো তোমরা এখন, কি চাইছো?
আমরা এখন আবার পুনরায় আমরা সঠিক বিষয়টা চাই।
তোমার নাম?
আমার নাম ফিরোজ আনসারি, বাড়ি গ্রাম দলিলপুর, আমি গাজল ওয়ান অঞ্চল।
বাড়ি?
30 নম্বর বুথ, গাজল ওয়ানের 30 নম্বর বুথে দলিলপুর বুথ ইআরও সাহেব এবং বিএলও সাহেব দুজন মিলে হেয়ারিং এর নাম করে সমস্ত নথি আনাচ্ছে পাবলিককে দিয়ে, পাবলিকের কোনো রিসিপ্ট এবং কোনো আপলোড না করে সাদা কাগজে একটা চুরপুট ছিঁড়ে দিয়ে পাবলিককে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা জিজ্ঞাসা করলাম মেম্বার হিসাবে, আমরা দুই মেম্বার, দলিলপুরের মেম্বার, পার্শ্ববর্তী উত্তর রহিমপুরের মেম্বার, যে আপনারা এটা কেন কাজ করছেন, এটা কি আপনাদের সার্কুলার আছে? বলছে আপনারা বিরক্ত করবেন না, আমরা যা করছি সঠিক করছি। আমরা জন বিডিও সাহেবের কাছে জানতে যখন গেলাম, জন বিডিও বলছে এটা ওরা অন্যায় করছে, আমি যাচ্ছি ওখানে। গিয়ে জিজ্ঞাসা করা হলো, তখন ওনারা বলছে যে আমরা যতজনকে পাঠিয়ে দিয়েছি আপনারা ডাকুন, আমরা নতুন করে আপলোডও করে দেবো এবং রিসিভও দেবো। তো ওনারা কি উদ্দেশ্যে করছেন ওনাদের কাছে আমরা জানতে চাই।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।